প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের জন্য ছয়টি চাকরির খবর নিয়ে এসেছি। যোগ্যতা কি রয়েছে, কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, বিস্তারিত আমি বলছি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে like and subscribe করে দেবে আর আমাকে এভাবেই সাপোর্ট দেখাবে। আমি প্রতিনিয়তই job related video নিয়ে আসি, তো do subscribe my channel. তো প্রথমটি হলো লোক চাই। Agartala শহরে গোল্ড প্লেটিং জুয়েলারির জন্য সেলস বিলিংয়ের কাজ জানা স্টাফ চাই। মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। অর্থাৎ তোমাদের গোল্ড প্লেটিং জুয়েলারিতে নিয়োগ করা হবে সেলসম্যান। আরেকটি হলো ড্রাইভার আবশ্যক। Agartala শহরে পারিবারিক গাড়ি চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার আবশ্যক। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। যারা ড্রাইভিং জেনে থাকো, তো তোমাদের ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবে, চেতেও পারে। তো যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। পরের নোটিশ হলো ড্রাইভার চাই। private গাড়ি চালানোর জন্য অভিজ্ঞতা সম্পন্ন একজন ড্রাইভার চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে যাবে। তো পরের নোটিশটি হলো কাজের মহিলা চাই। Agartala ধলেশ্বর নিবাসীর চারজনের ছোট পরিবারের জন্য থেকে খেয়ে Agartala শহর বা শহরতলিতে বাড়ির কাজের মহিলা চাই। এক দুদিনের মধ্যেই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। অর্থাৎ চারজনের পরিবার রয়েছে, এই ঘরটিতে কাজ করার জন্য মহিলা কর্মী চাই শহর Agartala য়। তো পরের নোটিশটি হলো লোক চাই। দোকানে টিফিন বানানোর জন্য লোক দরকার। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু আমি job related, study related video নিয়েই আসি প্রতিনিয়ত, তো তোমরা সবার আগে জেনে যাবে। তো নমস্কার সকলকে, সুস্থ থেকো।